জান্নাত ও জাহান্নামের মালিককে, আনন্দের আনন্দের মালিককে, রুজির মালিককে, হায়াত মউতের মালিক যিনি আল্লাহ। এই তকদিরে ভালো আর মন্দ হয় কার ইশারায়? বিশ্বাস করেন আপনারা? তবে আপনারা দোকানদারি করেন, অনেক মানুষ মুদিখানার দোকান আছে, সকালবেলায় কোনো একটা জিনিসের বড় দরকার পড়েছে, দোকানের সামনে হাজির হয়ে গেলেন। ও দোকানদার, তাড়াতাড়ি আমাকে দোকানটা ছেড়ে দেন। দোকানদার দুটো ধূপ ধরিয়েছে, ধূপ দুটো নিয়ে একবার পূর্ব দিকে যায়, একবার পশ্চিম দিকে যায়। ও বেটা ধূপ না দেওয়া পর্যন্ত দোকানে মাল বিক্রি করবে না। আর জলসার মজলিসে বলে রুজির মালিক হলো আল্লাহ, আর দোকানে যাওয়ার পরে বলে ধূপ না দিলে মাল বিক্রি হবে না। কে কে বলো? ধূপ ধূপ না মুসলমান, এটা ইমানদারের মনোভাব হতে পারে না। এ মুসলমানের ছেলেরা, অনেক ব্যক্তি ড্রাইভারগিরি করে, হঠাৎ করে রাস্তার মধ্যখান দিয়ে যদি বিড়াল পার হয়ে যায়, আর রাস্তা পার হবে না। কি বলছেন বলেন? বিড়াল পেরিয়ে গেছে, বিপদ হওয়ার আশঙ্কা। না মুসলমান না, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই তকদিরে ভালো হয় আর মন্দ হয় মহান মালিকের ইশারায়। অনেক মহিলারা বলে রাতের বেলায় ঘরে ঝাড়ু দেওয়া যায় না, রাতের বেলায় ফল ফুল পাড়া ফল ফুল ছেঁড়া যায় না। না না মা, এই রকম ধারণা করা মুসলমানদের রাখা যায় না। অনেক মহিলাদের এমন ধারণা, জুড়া কলা যেন খেও না, জুড়া কলা খেলে পরে কি হবে বলো? না না, বাজা করেন যিনি, নিঃসন্তানকে সন্তান দেন তিনি, একটা দেবেন না তিনটে দেবেন, সেই মহান আল্লাহ কলার কারণে জোড়া সন্তান হবে, এই রকম ধারণা করা চলবে না। অনেক জনা কথায় কথায় বলে তোমার মাথায় জোড়া টিকে, মানে তোমার জোড়া বিয়ে। না মা, এই রকম কথা, এই রকম ধারণা রাখা যাবে না। হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা, বেদ বড় সুন্দর করে বলে, অশ্ব সর্বস্ব জগতং ব্রহ্ম ইথং কৌলগত প্রায় জানিষু পরধর্মণি ধর্মত্তনৈষাতেন ভগবান বতরিষ্যতি চতুর্ভিভ্রাতি ভেদং করিষ্যামি কালিকায়াম। পৃথিবীর জমিনে ওই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন গুরু, তেনার চারজন বন্ধু আর সহচর হবে। তিনি হবেন জগৎগুরু, বিশ্বের মহান নেতা। তার বাবার নাম হবে বিষ্ণু যশা, তার বাংলা করলে হবে আল্লাহর দাস, তার আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের।
এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, যারা বাবার নাম হবে বিষ্ণু যশা, তারা বাংলা করলে হবে আল্লাহর দাস, যারা আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, যারা বাংলা করলে হবে সুন্দর মন, যারা আরবি করলে হবে আমিনা। যারা বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, যারা দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাফফাফ ব্র্যাকেটে ফাতেমা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হবেন এমন একজন বিশ্বের মহান নেতা, যিনি দাঁড়ালে পরে আসমানের উচ্চতা লাভ করে, যিনি বসিলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যিনি হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, তিনি কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে। হাবিবে কিবরিয়া জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, ওই নবীকে চিনতে এখনো পারলাম না। হা হা, নবীকে চেনো, কেমন করে চিনবে বলো? শোনো মুসলমান, ছেলে মেয়েদেরকে কোরআনের তালিম দাও, ছেলে মেয়েদেরকে কোরআনের তালিম দাও, ইংরেজি পড়া শেখাও, তবে কোরআনের তালিম দাও। ইংরেজি কবর ডাঙায় চলবে না, ইংরেজি বাবের জানাজায় চলবে না, ইংরেজি বাবার কবর জিয়ারতটা করার সময় চলবে না, ইংরেজি নামাজে দাঁড়িয়ে গেলে চলবে না, ইংরেজি ভাষা বিবাহের সময় চলবে না। কোরআন চলবে, আরবি ভাষা চলবে। কোরআন হলো আল্লাহর ভাষা, জমিনে নবী মুস্তাফার ভাষা, কবরের ভাষা, আখিরাতের ভাষা, সব জায়গায় কোরআন চলবে, সব জায়গায় আরবি চলবে, সব জায়গায় ইংরেজি চলবে না। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, আমেরিকার দেশের বিখ্যাত একজন লেখকের নাম বলে দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ওই লেখকের নাম হলো ডক্টর মাইকেল এইচ হার্ট। তিনি একটা বই লিখে বিশ্বের মাটিতে সুনাম অর্জন করেছেন। তিনি একটা বই লিখে দিলেন, বইটার নাম দিলেন the hundred. The hundred বিশ্বের মাটিতে সুনাম অর্জন করে নিল। সাংবাদিকরা সামনে গিয়ে জিজ্ঞাসা করেছিল, স্যার, ও ডক্টর মাইকেল এইচ হার্ট, আপনি যে একটা বই লিখেছেন, বইটার নাম দিয়েছেন the hundred, একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করেছেন, তবে বইটা পড়ে পড়ে দেখলাম সবার শুরুতে সর্বপ্রথমে যে মানুষটার জীবনী দিয়ে বইটা শুরু করেছেন, আপনার তো গুরুদেব, আপনি যে ধর্মের অনুসারী, খ্রিস্টান ধর্মের অনুসারী, যিশুর জীবনী তো আপনি লেখেন নাই, বালক ব্রহ্মচারী জীবনী তো আপনি লেখেন নাই, গুরু নানকের জীবনী তো আপনি লিখলেন না, মহাত্মা গান্ধীর জীবনী তো আপনি লেখেন নাই, স্বামী বিবেকানন্দের জীবনী আপনি লেখেন নাই, আপনি শ্রী চৈতন্য জীবনী লিখলেন না, স্বামী বিবেকানন্দের জীবনী আপনি লিখলেন না, রামকৃষ্ণ জীবনী আপনি লিখলেন না। সেই দিন ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল, শুনে রেখে দাও, আমি ডক্টর মাইকেল এইচ হার্ট বলি the hundred বইটা লিখে দিয়েছি, একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করে দিয়েছে। সর্বপ্রথমে যে মানুষটার জীবনী আমি পড়ে পড়ে দেখলাম, আমি সবার জীবনী পড়েছি, স্বামী বিবেকানন্দের জীবনী পড়েছি, রামকৃষ্ণ জীবনী পড়েছি, শ্রী চৈতন্য জীবনী পড়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী পড়লাম, ইন্দিরা গান্ধীর জীবনী পড়লাম, পণ্ডিত জওহরলালের জীবনীটা পড়লাম, মহাত্মা গান্ধীর জীবনীটা পড়লাম, রবি ঠাকুরের জীবনীটা পড়লাম, গুরু নানকের জীবনী পড়লাম, বালক ব্রহ্মচারী জীবনী পড়লাম, মহাবীরের জীবনীটা পড়লাম, আব্রাহাম লিঙ্কনের জীবনীটা পড়লাম, লেনিনের জীবনীটা পড়লাম, যীশুখ্রিস্ট জীবনীটা পড়লাম। তবে গা চাঁদে যার দাগ আছে কিন্তু তার চরিত্রে কোনো দাগ নয়, সে যীশুখ্রিস্ট নয়, সে আব্রাহাম লিঙ্কন নয়, সে বালক ব্রহ্মচারী নয়, তিনি হলেন দো জাহানের বাদশাহ হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। হবে না সুবহানাল্লাহ? ও পাম দিয়ে বলাবো তবে বলবেন? আ সারা জীবন তো হুজুররা শুধু পাম দিয়ে সুবহানাল্লাহ, আর যারা বলে সুবহানাল্লাহ, সারা জীবন পাম দিয়ে শুধু সুবহানাল্লাহ। নবী দিবসে জলসা, মিলাদে ওয়াজ হচ্ছে, জুম্মার দিনে ওয়াজ হচ্ছে, সারা জীবন শুধু বলিয়ে বলালো। আপনি কবে বলবেন? বলিয়ে বলাতে হবে। ফুটবল খেলা দেখেছেন আপনারা? এদিকে এগারো প্লেয়ার তো ওইদিকে এগারো প্লেয়ার, বাইশ জনা, ঘন্টাখানেক খুব লাথি মারে। যখন ফুটবল খেলা হয়ে যায় তো খেলার সভাপতি আদর করে ফুটবলকে তুলে জিজ্ঞাসা করে, ফুটবল কি এমন অপরাধ রে, সবাই তোকে লাথি মারে কেন? তো ফুটবল কাঁদে আর বলে, আমার একটাই অপরাধ, কেউ যখন আমাকে পাম দেয় তখন আমি ফুলে যাই, আর ফুলে গেলেই আমাকে লাথি খেতে হয়। আমার মতো হুজুররা আপনাকে পাম দিয়ে বলাবে তবে বলবেন? আ এখনো পাম দিয়ে যখন মুসলমান মার খাচ্ছে তখনও আপনাকে বলিয়ে বলাতে হবে। এ বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, বিশ্বের মাটিতে মার খাচ্ছে কারা? মুসলমান যারা। বিশ্বের মাটিতে মরছে কারা? আমরা মুসলমান যারা। ঠিক না ভুল বলেন? কিছুদিন আগে ভারত পাকিস্তান অস্ট্রেলিয়া সব খেলা হচ্ছিল, অস্ট্রেলিয়া জিতে কাপ নিয়ে বাড়ি চলে গেল, আর পাকিস্তান যে হেরে গেল, আমাদের মতো টুপিওয়ালা আমাকে দেখে বলছে, ওই পাকিস্তানি, ওই পাকিস্তানি কেমন দিলাম। পাকিস্তানি হেরেছে তো আমাকে বলিস কেন? মানে টুপিওয়ালা দেখলি ওদের খুব জ্বলন হয়, ওরা মনে মনে খুব চায় যে মুসলমানগুলো পাকিস্তান চলে যাক, এমনি এমনি চলে যাব, এটা আমরা বাপের দেশ, এই দেশের মাটিতে আমরা যে রক্ত দিয়েছি, আমরা যে পরিমাণে জীবন দিয়েছি, তোর বাপ দাদু দিতে পারবে?
এখনো ইন্ডিয়া গেটে বিরানব্বই হাজার কম বেশি স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে। তবে সবচেয়ে বেশি দাড়িওয়ালা টুপিওয়ালা বাষট্টি হাজার শুধু মুসলমানদের নাম পাওয়া যায়। আর আমরা মুসলমান চলে যাব? আরে হতে পারে ভারতবর্ষ হিন্দুস্থানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? হ্যাঁ, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাকের ঘর কাবা ধ্বংস করতে চেয়েছিল আব্রাহা বাদশাহ। জালিম আব্রাহা হস্ত বাহিনী নিয়ে কাবা ঘর ধ্বংস করে দেবে। কাবা ঘর কার? কাবা ঘর কার? বলছে আমার জিনিস আমি হেফাজত করব, আমার সম্পদ আমি আল্লাহ হেফাজত করব, কোনো মানুষের দরকার নাই, ফেরেশতাদের দরকার নাই। আসমানের ঝাঁক ঝাঁক আবাবিল পাখিকে আমার আল্লাহ হুকুম করেছিলেন, দু গ্রাম পাঁচ গ্রাম দশ গ্রামের কাকড় তোমরা মুখে তুলে নাও। কাকড় তারা মুখে তুলে নিয়েছিল। আল্লাহ পাকের অর্ডার হয়েছিল, পাঁচ গ্রামের কাকড় নিক্ষেপ করেছিল। পাঁচ গ্রামের কাকড়টাকে আমার আল্লাহ পাঁচ কুইন্টাল বানিয়েছিলেন, দশ কুইন্টাল বানিয়ে দিয়ে আর জালিম আব্রাহা হস্তবাহিনী সকলকে সব ধূলিসাৎ করে দিয়েছিলেন। সে আল্লাহ এখনো আছে না নাই? হ্যাঁ, সেদিন নলহাটি বাজারে একজন শিক্ষিত মানুষ বলছে, কবেকার আল্লাহ এখনো আছে? আল্লাহ কবেকার, বুড়ো হয়ে গেছে। বলো নাউজুবিল্লাহ। আহা হা, তো শিক্ষিত হলি কি করে? তোকে শিক্ষিত বানালো কে? যে ইব্রাহিম নবীকে কঠিন অগ্নিকুণ্ড থেকে যে মহান মালিক নাজাত দিয়েছিলেন, সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ ইউনুস নবীকে মাছের পেট থেকে নাজাত দিয়েছেন, সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ ইউসুফ নবীকে কুয়া থেকে উদ্ধার করেছিলেন, সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ আইয়ুব নবীকে কুষ্ঠব্যাধি হইতে শিফা দিয়েছিলেন, সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ নবীকে মহাপ্লাবন থেকে নাজাত দিয়েছিলেন, সে আল্লাহ এখনো আছে, এখনো আছে। আমরা মুসলমান চাওয়ার মতো চাইতে পারি নাই। বলুন তো মুরারইয়ের একজন মুসলমান বলুন, যে দুরাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে ওই ফিলিস্তিনের মুসলমানদের জন্য কেঁদে কেঁদে বলেছি, মহান মালিক পাসপোর্ট নাই, ভিসা নাই, থাকলে পরে ফিলিস্তিনে চলে যেতাম আর জালিম বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতাম, জীবন বিলিয়ে দিতাম। আল্লাহ পাসপোর্টও নাই, ভিসাও নাই, আল্লাহ পাকনাও নাই যে উড়ে যাব। আল্লাহ তুমি আবাবিল পাখি দিয়ে বেঈমানগুলোকে যেমন করে ধূলিসাৎ করেছ, ওই রকম বেঈমান জালিম ইহুদিগুলোকে আল্লাহ তুমি ধূলিসাৎ করে দাও। বলতে পেরেছেন একজনা? দুরাকাত নামাজ পড়ে কে বলেছিলেন? আপনি বলেছিলেন, দুজন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনজন। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এ আমার সুধী মানুষেরা, হিটলার ষাট হাজার ইহুদিকে হত্যা করেছিল। গোটা বিশ্বের মানুষ বলেছিল, আহারে হিটলার ষাট হাজার ইহুদিকে হত্যা করে দিল। হিটলার বলেছিল, একদিন তোরা বুঝবি, একদিন তোরা বুঝবি। আজকে মনে মনে হয় হিটলার যদি সব ইহুদিগুলোকে ধ্বংস করতো কতই না ভালো হতো। মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, আপনার ছেলে এখনো আল্লাহকে ডাকতে পারে নাই, আপনার ছেলে এখনো ইবাদত করতে পারে না, কারণ ইসলামের জ্ঞানই তো নাই, ইসলামের জ্ঞানই তো নাই। আপনার ছেলে কুকুরের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, আবার বাজারে গেলে এমন কোনো লটারির দোকান নাই তার লটারি নাই। হ্যাঁ, কি বলছেন বলুন? মুসলমান আবার লটারির দোকান খুলেছে, হ্যাঁ, ইলাহি ভরসা লটারির দোকান। আর আমাদের মুসলমানের ছেলে, সেদিন একটা ভিডিও দেখছিলাম, একটা বুড়ো বলছিল, বুড়ো ফেসবুকে দেখছিলাম, একটা মুরব্বী বুড়ো বলছে, আল্লাহ আল্লাহ গো, আমি জানি লটারি কাটা হারাম, আল্লাহ আল্লাহ আমি তিরিশ টাকা দিয়ে লটারি কাটবো, এক দাগ তুমি দিয়ে দাও আল্লাহ, নামাজে গিয়ে তোমার কাছে মাপ চেয়ে নেবো। হ্যাঁ, মুসলমানের ছেলে লটারির দোকানে গিয়ে বলছে, বিসমিল্লাহ, আল্লাহ যদি লেগে যায় অর্ধেকটা মসজিদে দেবো, মিলাদ পড়াবো, আর অর্ধেকটা কাজে লাগিয়ে নেবো। ফেরেশতা চিন্তা করছে মালকে দেবো কোথায়, কোথায় ফেলবো বা। আর মুরারইয়ের লোক এমনিতে একটু চালাক, খুব চালাক মানুষ বুঝলেন, ওয়াজ নসিহত কম হয় না। মমতা ডাক দিয়েছে, তা বলছে ট্রেন ফ্রি, বাস ফ্রি, হই হই করে যাবো তো কলকাতা ঘেঁটে আসবো চ। মুরারইয়ের লোক তো, তো মুরারইয়ের মানুষ হাসপাতাল মোড়ের এলাকার বাড়ি, তা কলকাতায় মমতার ডাকে গেছে, তো দেখছি চল্লিশ তলা পঞ্চাশ তলা সব বাড়ি, বাড়ি দেখে অবাক। তো মনে মনে চিন্তা করছি মুরারইয়ে তো চল্লিশ তলা বাড়ি নাই, কুড়ি তলাও নাই। তা মুরারইয়ে যখন বাড়ি যাব চায়ের দোকানে বসে বসে বাওয়ালি মারবো, চল্লিশ তলা বাড়ি দেখে এলাম। এ বেটা কলকাতায় গিয়ে বাড়ি গুনছে একতলা, দুতলা, চারতলা, ছতলা, বারবার গুনছে আর ভুল হয়ে যাচ্ছে, বারবার গুনছে। এটা বিহারি চিন্তা করছে মাল বীরভূমের মাল মনে হচ্ছে, এ তো মোরা মুরারইয়ের মাল, একে এমন টুপি পরাবো জীবনে টুপি পরতে হবে না। তা এই কি ব্যাপার? বলছে ভাই আমি তালা গুনছি। এই কলকাতায় তলা গুনতে পয়সা দাও, মানে কলকাতায় যদি তলা গুনো তো এক এক তলাতে কুড়ি টাকা করে লাগবে, কতলা গুনেছো? এ মনে মনে চিন্তা করছে কলকাতার লোককে আজ বোকা বানাবোই, কি বানাবো, বোকা বানাবো। এ গুনেছে চল্লিশ তলা, কতলা? চল্লিশ তলা। তা এ তখন বলছে ভাই বিশ তলা গুনেছি। কতলা?
কতলা দে, চারশো টাকা দে। চারশো টাকা দিয়ে মুরারয়ে ওই হাসপাতালের সামনেই চায়ের দোকানে বসে আছে, আর বিড়ির পিছন দুটো টান মারছে। শালা কলকাতার লোককে বোকা বানিয়ে এলাম, সাংঘাতিক বোকা রে কলকাতার লোক। কি হয়েছে বল না। কলকাতার লোক কেমন বোকা বানিয়েছো বুঝবে ঠালা। কি হয়েছে বল না। চল্লিশ তলা বাড়ি গুনেছিলাম, কুড়ি তলার দাম দিয়ে এসেছি আমি। আচ্ছা বলেন মুরারইয়ের লোক আর আপনারা, যে তলা গুনতে গেলে টাকা লাগে, টাকা লাগে, কিন্তু মুরারইয়ের লোক বলছে আমি তলা গুনিয়ে বিশ তলার দাম দিয়ে এসেছি, চল্লিশ তলার দাম দিই নাই, কলকাতার লোককে বোকা বানিয়ে এসেছি। এ বাবাজিরা, ভাইরা, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফাবুদুন। আমার বান্দা হলো তারা লটারি কাটবে না যারা, আমার বান্দা হলো তারা হারামের ধারে কাছে যাবে না তারা। আমরা কার বান্দা গো? আমরা কার বান্দা? সবাই বলেন আমরা কার বান্দা? আল্লাহর বান্দা তো। কিন্তু শ্বশুর প্রতিদিন সকালে চায়ের দোকানে বসে আর বলে আমার বৌমা কিন্তু তিনটে, কিন্তু আসলে বৌমা আমার একটাই। কটা বৌমা? কটা? তিনটে। কিন্তু গর্ব করে বলে আমার বৌমা একটাই। সকাল হয়, বৌমা বলে আব্বা চা বিস্কুট দিয়েছি খাও, চা বিস্কুট খেয়েছে। আব্বা একটু খাঁটি ঘি দিয়ে মুড়িটা মাখিয়ে দিয়েছি তুমি খাও, মুড়িটা খেয়েছে। আব্বা তোমার বিড়িটা ধরিয়ে দিই। আ বিড়ি ধরিয়েছে, জান খুশ, আহ কোথায় ছিলি মা, উহ, উহ, খুব দোয়া করছে আল্লাহ দীর্ঘজীবী হ আমারে। আবার বারোটা বেজেছে, আব্বা গোসল করার পানিটা তুলে দিয়েছে, আব্বা তুমি গোসলটা করো, লুঙ্গি জামা গেঞ্জি আমি ধোবো। আর বৌমা এত সেবা করে, যা বলে বৌমা তাই শোনে, খুব সেবা করে। তো শ্বশুর বারবার বলে বৌমা আমার একটাই, আসলে বৌমা কটা? শ্বশুর কজনাকে বলে? আর দুটো বৌমা উম, ফুলে মুগুর হয়ে যায়। শ্বশুর দেখতে পারে না, এই দেখবি কি করে, শ্বশুরকে দেখিস? হ্যাঁ, তা বৌমা তিনটে, কিন্তু শ্বশুর বারবার বলে বৌমা বৌমা আমার। আচ্ছা আমরা সবাই তো বললাম আমরা আল্লাহর বান্দা, আল্লাহকে কোনোদিন জিজ্ঞাসা করি আল্লাহ তোমার কে বান্দা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দা হবে যারা সুদের কারবার করবে না তারা, আমার বান্দা হবে তারা ভাইয়ের হক কোনোদিন মারবে না, আমার বান্দা হবে তারা বেনামাজি হবে না, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। দুনিয়াতে কোনো চিন্তা থাকবে না, আখিরাতে কোনো ভয় থাকবে না। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক আমার ওই বান্দা বান্দি দিগকে রহমতের জান্নাতের সুসংবাদ দেব, তার সাথে সাথে তার আগলে পরিবারগুলোকে সঙ্গে করে আমি আল্লাহ জান্নাতে দাখিল করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এবার আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনার গ্রামে কোনো মানুষ যদি মারা যায়, তার গোসলটা নদীর ডাঙায় হয় না কলতলায় হয়? কোথায় হয়? কোথায় হয়? বাড়িতে হয়, পর্দা করে হয়। আর যে মানুষটা সারা জীবন বেহায়াপনা করে গোসল করে, লজ্জা শরম করে নাই, এ বেটা বলছে মরার পরে পর্দা করতে হয়। বলো মুসলমান, পর্দা বেঁচে থাকতে করতে হয় না মরার পর? বেঁচে থাকতে করতে হয়। জানাজার ময়দানে দাঁড়িয়ে গেলেন আমাদের বশির সাহেব, তখন বলছে, বাবা কোদালের বাপ মরে গেছে, আল্লাহর ওয়াস্তে সবাই সব মাফ করে দিও বাবা। বেঁচে থাকতে মাপ চাইতে হয় না মরার পরে মাপ চাইতে হয়? আর ওই মজলিসে দাঁড়িয়ে আছে মেয়ের বাপ, মনে মনে বলছে, আল্লাহ আমার এক লাখ টাকা দিতে এক বছর দেরি হয়েছিল, এই আমার বিয়াই ছিল, দিনরাত মেয়েকে খোঁটা দিয়েছিল, আমার মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়ি এসেছিল। সেই দিন ওই বিয়াই মশাই মনে মনে বলে, আল্লাহ সবাই মাফ করতে পারে, আমার হৃদয় কোনোদিন তার অপরাধটা মাফ করবে না। তার জানাজা যদি বড় হুজুর এসে পড়িয়ে দিয়ে যায় তবু তার জন্য মাপ নাই। মক্কা মদিনা থেকে যদি ইমাম ভাড়া করে নিয়ে আসা হয় তবু তার জন্য মাপ কেউ করাতে পারবে না। মানুষের সাথে জড়িত পাপ বেঁচে থাকতে মাপ চাওয়া লাগবে, দুনিয়া থেকে মরে যাওয়ার পরে হুজুরকে দিয়ে মাপ চাইয়ে কোনো লাভ নাই। আমাদের গ্রামে সেদিন এক মেয়ের বাপ আমাকে ধরে নিয়ে গেছে, ভাই আসতেই হবে আপনাকে। চলো। তা ছেলেকে নিয়ে এসছে, আমাদের ওদিকে তো এঁড়ে গরু বললেন দু চার লাখ টাকা না হলে বিক্রি হবে না। তা সামনে বসিয়েছে।